Hello friend, welcome back to my channel Soumi MS vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে বিকেল 3টে, আর এখন থেকেই দেখো গুছিয়ে রেডি হয়ে নিচ্ছি। আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো আগে একটু বলে নিই যে এখন এইভাবে কেন রেডি হচ্ছি, তার কারণ হচ্ছে যাব একটা ছেলের বিয়েতে, মানে ছেলেই বলা যায় আর কি, আমার জায়ের ছেলে, মানে আমারও তো ছেলেই হবে সম্পর্কে। তো যাই হোক, বৌমা আনতে যাচ্ছি এক কথায় যেটা বলে। তো চলো ব্লগটি কেউ স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগছে। তো চলো ব্লগটি দেখতে থাকো তোমরা। তো দেখো সবাই মিলে যারা যারা যাব বরযাত্রী, তো মোটামুটি রেডি। আর এটা কিন্তু ধরা বিয়েই বলতে পারো তোমরা, মানে হঠাৎ করে বিয়েটা ঠিক হয়েছে, ওই জন্যে কিন্তু অতটা লোকজন নেই। তোমরা কিন্তু কেউ আবার বাজেভাবে কমেন্ট করো না যে বিয়ে কিন্তু লোকজন নেই কেন, মানে বাজেভাবে কমেন্ট করার লোকের তো অভাব নেই, ওই জন্যে কিন্তু কথাটা বললাম। তো যাই হোক, তোমরা সবাই খুব খুব ভালো, সবাই আমার ভিডিও যারা দেখো আশা করছি তোমাদের ভালো লাগে ভিডিওগুলো, ওই জন্যেই তোমাদের জন্য এত কষ্ট করে কিন্তু ভিডিও শ্যুট করা আমার। তো দেখো এই যে সোনা মানে এত দুষ্টু করছে আমার কোলে উঠে, মানে কি বলবো, আমার কোলে ছাড়া কারো কোলেই যাচ্ছিল না। আর ওইদিকে দেখো আমাদের ছেলেকে হচ্ছে বরণ করছে দিদিভাই, দাদাভাই, ওই যে সবাই মিলে বরণ করছে। তো এই যে বরণ পর্ব শেষ হলেই কিন্তু আমরা গাড়িতে উঠবো, গাড়ি এসেও গেছে ইতিমধ্যে। তো আমরা যে কজন যাব সবাই মোটামুটি রেডি। তো আমাদের বাড়ি থেকে আমি, সোনা, বাবা, তোমাদের দাদাভাই, আমাদের বাড়ি থেকেই বেশি যাচ্ছি আমরা। আর বৌমা আনতে যাচ্ছি বলে কথা। তো আমি হচ্ছে কাকি শাশুড়ি হই, মানে যেটা বললে তোমরা সহজেই বুঝবে। তো ওই যে দেখো দাদাভাই, তো সবাই মিলে আমরা আর কি গল্প গুজব করছিলাম। তো তারপরে এই যে দেখো আমাদের ছেলে আসলো প্রণাম করতে। তো যাই হোক, প্রণাম নিলাম আর কি একটা দিন। আর এই যে দেখো সবাই রেডি, আর ওই পাশে গাড়িও কিন্তু এসে গেছে আমাদের। তো চলো ব্লগটি কেউ স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বিয়ে দেখতে কিন্তু বেশ আমারও ভালো লাগে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো এখন হচ্ছে দিদিভাই গাড়ির চাকায় জল দিচ্ছে, মানে বিয়ে করতে যাবে ছেলে, ওই জন্যেই গাড়ির সমস্ত চাকায় জল দিতে হয়, ওইটাই করছে দিদিভাই। আর এই যে দেখো মানে এই যে আমরা সবাই মিলে ফাইনালি গাড়িতে উঠে পড়েছি দেখো। তো সোনা ওই যে বাইরেই আছে, সোনাকে এক্ষুনি নেবো। ওই যে দেখো এটা হচ্ছে আমাদের মেয়ে হয়, মেয়ে বলতে আমার জায়ের মেয়ে ওটা, আর ছেলের বিয়ে, মানে কি বলবো, মানে ওরা হচ্ছে ভাই বোন। তো ওই যে দেখো গাড়িতে উঠে পড়লাম, আর সবাই হচ্ছে গাড়িতে উঠছে আস্তে আস্তে করে। তো চলো সবাই মিলে গাড়িতে উঠে নিই, তারপর আবার দেখাচ্ছি। তো দেখো সবাই মোটামুটি গাড়িতে উঠে পড়েছি, এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর সবাই মানে ভীষণ মজা করছিলাম, বিয়েতে যাচ্ছি এরকম একটা ভাব। আর এই যে দেখো আমরা বেরিয়েও পড়েছি, এই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে ওই যে। তো গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে ইতিমধ্যেই, আর সবাই উলুধ্বনি শঙ্করধ্বনি দিচ্ছিল। আর ভয়েসটা এত বাজে আসছিল, মানে সাউন্ডটা, ওই জন্য আমি সাউন্ডটা অফ করে দিতে বাধ্য হয়েছি। তো চলো ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগছে। এই যে দেখো সোনা, আমি সবাই মিলে এখানে বসেছিলাম। তো সোনা মানে শুধু মানে জুতো মানে পরতেই যাচ্ছে না। দেখো যতবার আমি ওকে জুতো পরিয়ে দিচ্ছি ততবার খুলছে, তো ওইটা নিয়ে সবাই হাসছিলাম। তো ফাইনালি আমরা মেয়ের বাড়িতে চলে এসেছি মানে বৌমাকে নিতে। তো এই যে এটা হচ্ছে বৌমার ঠাকুমা বরণ করছিল আমাদের ছেলেকে। তো তারপরে এই যে দেখো সোনা আর বাবা এখানে বসে আছে, আর ওই যে হচ্ছে আমাদের ছেলে মানে বরকর্তা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এসেছি বৌমা নিতে। তো এইদিকে সোনার দাদা হয় ওটা, মানে যে যার বিয়ে। তো এই যে দেখো সোনা এখানে বসেছিল আর কান্নু কান্নু ভাব একটু, আর ও ঘুমিয়েছিল সারা রাস্তা ঘুমাতে ঘুমাতে এসেছে ওই জন্যেই। তো চলো বিয়ে শুরু হোক, তারপর আবার দেখা হচ্ছে। তো দেখো এখন আমরা ছাতনাতলায় সবাই মিলে এখানে বসে আছি, কেউ দাঁড়িয়ে, মানে সবাই মিলে বেশ মজাই হচ্ছিল এখানে। তো এদিকে আমাদের কনেকে তোমাদের এখনও দেখানো হয়নি, তো ইতিমধ্যেই তোমরা দেখতে পাবে আমাদের বিয়ের কনেকে। আর এদিকে আমাদের ছেলে কিন্তু এসেই বিয়েতে বসে গেছে। আর এদিকে সোনা দেখো কি দুষ্টু করছিল। আর এটা হচ্ছে আমাদের বৌমার ঠাকুমা হয়, তো মাইমা হয় আমাদের আর কি। তো এই যে দেখো এইদিকে তোমাদের দাদাভাইও দাঁড়িয়ে আছে। তো রাত্রে না লাইটটা কিন্তু অতটাও ভালো ছিল না, ওই জন্যই ভিডিওটা এমন মানে ঘোলা ঘোলা আসছে। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও তাহলে ভালো হয়। আর ওই পাশে আমাদের মেয়ে জামাই আছে। আর এই দিকটায় দেখো আমাদের ছেলে কিন্তু বিয়েতে বসে পড়েছে, আগেই তোমাদের দেখিয়ে দিলাম। তো এখানে দেখো এখন বৌমাকে নিয়ে আসা হচ্ছে। আর এই যে দেখো আমার শ্বশুর মশাই হচ্ছে বৌমার দাদু হয়, তো দাদু আর একটা দাদা হয়, তো দুজনে মিলেই পিঁড়েটা ধরেছে। তো এই যে দেখো সবাই মিলে এবার কিন্তু সাতবার ঘোরাবে, আর সাতবার কিন্তু বৌমা আমাদের ছেলের মুখে ফুল ছুঁড়বে সাতটা। তো এরকমই একটা নিয়ম আছে, তো বেশ ভালো বেশ নিয়মটা। তো দেখো প্রথমবার তো ওই জন্যে বৌমার কিন্তু বেশ নার্ভাস লাগছিলো, ওই জন্য দেখো মানে ঠিক করে পান পাতাটাও ধরতে পারছে না, ওরকম কিন্তু সবারই হয়। তো যাই হোক, আর এই দেখো বিয়ের কথা মনে পড়লেই আমার একটা কথা যেটা মনে পড়ে সেটা হচ্ছে আমার বিয়েতে যেটা হয়েছিল সেটা হচ্ছে যখন হস্তবন্ধনটা হয়, ঘটের উপরে যখন হাতটা দিতে হয় তখন মানে আমি এত কাঁপছিলাম, হাতটা এত কাঁপছিল যে ঘরটাই পড়ে যাবে এরকম একটা অবস্থা। তো সবাই আমাকে বলছিল ঠান্ডা লাগছে, যেহেতু অগ্রহায়ণ মাসের প্রথম দিকটায় আমাদের বিয়ে হয়েছিল, তো সবাই বলছে ও ঠান্ডা লাগছে একটা চাদর দে, কিন্তু সত্যি মানে আমার একটুও ঠান্ডা লাগছিল না, আমার ভয়ে মানে এতটাই ভয় পাচ্ছিলাম যে হাত পা মানে কাঁপছিল পুরো, এরকম একটা অবস্থা। তো এইটা একটা কথা মনে পড়ে গেল বিয়ের কথাই আর কি। তো এইদিকে দেখো আমাদের হচ্ছে বৌমা সাতবার ঘুরছে, তো ঘোরানো হয়েও গেছে, এখন হবে শুভদৃষ্টি। তো এইদিকে দেখো শুভদৃষ্টির পর্ব চলছে এই যে। আর এটা হচ্ছে আমাদের জামাই হয়, আর ওইদিকে আমাদের বৌমার দাদা হয় একটা। তো এই যে হচ্ছে আমার শ্বশুরমশাই এখানে ছিল, তো বাবা একটু মানে নাত বউকে ভেঙাচ্ছিল আর কি। তো তারপরে দেখো এখন হবে মালা বদল। তো এদিকে দেখো মালা বদলটা চলছে এই যে, আর মানে কি সুন্দর লাগছিল বেশ দেখতে দেখো দুজনকে। তো যাই হোক মানে খুবই ভালো লাগে মানে একটা বিয়ে দেখতে, মানে আমার তো ভীষণই ভালো লাগে বিয়ে দেখতে। তো জানি না কার কেমন লাগে, তো বিয়ে বাড়ি গেলে কিন্তু বিয়ে আগেই দেখি, কারণ বেশ ভালো লাগে বিয়েটা দেখতে যে কার মানে কেমন নিয়ম।
তো বিয়েবাড়ি গেলে কিন্তু এই বিয়েটাই বেশ ভালো করেই দেখি। বললাম কেন, তার কারণ হচ্ছে আমাদের কেমন নিয়ম বা যেখানে বিয়েতে গেছি তাদের কেমন নিয়ম, এটা একটু ভালো করে দেখি যে মানে এক একটা নিয়ম আছে না অন্য অন্য, তো সেগুলো দেখতে বেশ ভালোই লাগে। নিয়মকানুন মানে সবার কিন্তু আলাদা আলাদাই হয়। তো তারপরে এই যে দেখো আমাদের ছেলে হচ্ছে বৌমাকে ফুল ছুটছে, তারপরে বৌমা হচ্ছে ছেলেকে ফুল ছুটছে। তো এরকম এরকম একটা নিয়মও আছে। আর পাশ থেকে দেখো সোনা কি বক বক করছে। তো তারপরে এই যে দেখো এখানে হচ্ছে অগ্নিসাক্ষী করে যে বিয়েটা বলে সেটাই হচ্ছে। তো তারপরে অগ্নির উপরে যে খইটা ছড়ায় ওটাও হবে একটু বাদেই। তো এখন হচ্ছে অগ্নিকে সাক্ষী রেখে কী সব মন্ত্র বলে সেগুলোই হচ্ছে। তো ফাইনালি এই যে দেখো হচ্ছে অগ্নির উপরে যে খইটা ঢালতে হয়, তো সেই নিয়মটাই হচ্ছে এখন এই যে। তো আমাদের মধ্যে কিন্তু আবার কুলো হাতে নিয়ে ঢালতে হয়, মানে কুলোতে নিয়ে খইটা তারপরে আস্তে আস্তে করে ঢালতে হয়। আর এই যে বৌমাদের নিয়মটা দেখলাম হাতে করেই ঢালে। তো এক একজনের এক একটা নিয়ম থাকে। তো ফাইনালি এখন হবে সিঁদুরদান। তো এই যে তোমরা দেখো ফাইনালি কিন্তু সিঁদুরদান হয়ে গেল। তো দেখো একটা মেয়েকে মানে সিঁদুরদানের আগে কেমন লাগে আর সিঁদুরদানের পরে দেখো কেমন লাগে, মানে মুখটা পুরো পাল্টে যায়। তো বেশ সুন্দর লাগছিল দেখতে আমাদের বৌমাকে। তো এই যে দেখো লজ্জাবস্ত্র দিয়ে এখন মুখটা ঢেকে দেওয়া হলো। তো মানে ভীষণ সুন্দর লাগছিল বেশ দেখতে, আর কি বলবো কথাই বলা যায় না, তোমরা দেখে বুঝতেই পারছো যে এর আগে কেমন লাগছিল আর এখন যখন সিঁদুরদান হলো তারপরে কেমন লাগছে মুখটা। তো যাই হোক বেশ সুন্দর লাগছিল দেখতে দুজনকেই। তো এই যে এটা আমাদের মেয়ে হয়, মানে এই হচ্ছে এরই ভাইয়ের বিয়ে। তো যাই হোক কি বলবো আমার পুরো গুলিয়ে যাচ্ছে। তো এই যে দেখো আমাদের বৌমার হাতে এখন সিঁদুর দেওয়া হলো। তো এই সিঁদুরটাই কিন্তু ও 1 বছর ধরে পরবে, এরকম একটা নিয়ম থাকে। তো তারপরে এই যে দেখো এখানে এসে দাঁড়িয়েছিলাম। আর এই যে এইদিকে দেখো সোনা কত দুষ্টু করছিল আমার কোলে বসে। তো তারপরে এদিকে তো বিয়ের অনেক নিয়মকানুন হয়ে গেল। তো এইদিকে আমরা সবাই মিলে কত গল্প করছিলাম, এই যে দেখো মানে হাসাহাসি করছিলাম, তো ভীষণ মজা হচ্ছিলো এদিকটায়। তো এই যে দেখো, তো চলো এখন বৌমাকে ঘরে নিয়ে যাওয়া হবে, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে দেখো আমাদের ছেলে বৌমা দুজনেই হচ্ছে ঘরে নিয়ে আসা হয়েছে। তো এই যে দেখো কেমন লাগছে। তো একটু বাদেই কিন্তু আমরা এখান থেকে বেরোবো, মানে বের হবো বলতে বৌমার বাবার বাড়ি থেকে মানে শ্বশুর বাড়ি নিয়ে যাওয়া হবে আর কি আমাদের। তো এটা হচ্ছে বৌমার ভাই বোনরা ছিল সামনে। তো এই যে দেখো পেছনে গেছিলাম একটু ফটো তুলতে, থাম্বনেলে যে সমস্ত ফটো তোমরা দেখেছো আর কি। তো ওই পাশে বসে আছে হচ্ছে বৌমার ঠাকুমা। তো দেখো সবাইকে মানে একই রকম দেখতে, আমি শুধু সেটা দেখছিলাম যে বৌমার পিসিকে, বৌমার ঠাকুমা, বৌমার মানে বৌমা আমাদের, তো সবাইকেই মোটামুটি একই রকম দেখতে আর কি। তো এই যে দেখো, কত সুন্দর লাগছে না দুজনকে দেখতে, একটা জুটি মানে বেশ ভালো লাগছে দেখতে, আর কি বলবো তোমাদের। তো এক্ষুনি কিন্তু আমরা বৌমাকে বাড়ি নিয়ে যাব। তো এদিকে দেখো, তার আগে আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম এই দিকটায়। তো এই যে দেখো, আমি ওই দিকটায় আমাদের মেয়ে হয়, মেয়ে তো এই যে সোনার দিদিভাই হয় ওইটা, তো এই যে কোলে নিয়ে আছে। তো গল্প করতে করতে বৌমাকে নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর এটা হচ্ছে রাত্রিবেলা, যখন বাড়ি নিয়ে এসে বৌমাকে দিদিভাই বরণ করছে, এই যে দেখো। আর এই যে দেখো বরণটা দিচ্ছে। তো চলো আজকের ব্লগটা বেশি বড় করলাম না, ব্লগটি আমি এখানেই শেষ করছি। তো ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী একটা ব্লগ নিয়ে দেখা হবে, ততক্ষণে টাটা।